এভরিওয়ান, আমরা এখন বের হচ্ছি মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। আমরা কক্সবাজার আইসা এরকম ভার্সন থ্রি আর জিক্সার, আমরা এই চারজন যাচ্ছি। আর ওয়ান ফাইভের মতন দেখতে না, যাই হোক।
আমি কুমিল্লা নুরজাহান হোটেলে বাসের জন্য অপেক্ষা করতেছি। আপনারা ঢাকা থেকে আসতে চাইলে যে কোনো ব্র্যান্ডের গাড়ি দিয়ে যেতে পারবেন। মোটামুটি সব ব্র্যান্ডের গাড়ি কক্সবাজার যায়। নন এসি গাড়ি সাতশো টাকা নেয়, এসি গাড়ি নয়শো থেকে এগারোশো টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর ভালো থাকার একটা রিজন, এরকম একটা ভিউ যদি আপনার পিছনে থাকে, ভালো না থাকে, আপনি যাবেন কই? শুক্রবার মোটামুটি অন্য অন্য দিনের হিসাবে অনেক মানুষ।
কলাতলি বিচের এখানে প্রচুর পরিমাণ মানুষ থাকার কারণে আমরা একটু ফাঁকা জায়গায় চলে আসলাম। আর আমার পিছনে যে নৌকাগুলো আপনারা দেখতেছেন, এই নৌকাগুলো অনেক সুন্দর। সাগরের মাঝখানে এই নৌকা নিয়ে যায় মাছ ধরার জন্য। প্রায় আস্তে আস্তে আমরা টেকনাফ চলে আসছি। টেকনাফে এরকম রাস্তার দুই পাশেই এরকম নৌকাগুলা সাজায় রাখছে। এই জায়গাটা আমার থেকে এত বেশি ভালো লাগছে। আমি মেরিন ড্রাইভে আসার মেন উদ্দেশ্যই ছিল এই নৌকাগুলা দেখার জন্য। আমার অনেক ভালো লাগে। আর এগুলো খুঁজতে খুঁজতে অনেক দূর আসতে হয়েছে, প্রায় টেকনাফ চলে আসতে হয়েছে। টেকনাফ ছাড়া কক্সবাজার আশেপাশে এগুলা নাই, খুব কম। রাস্তার মধ্যে নাই, আছে বিচের মধ্যে। আর এই রোডে বাইক চালাইতে খুব ভালো লাগে, একেবারে ফাঁকা, যার জন্য যেই আসে এখানে সেই ধুমধাম টানা শুরু করে দেয়। তারপর একটা লিমিট রাখতেছি, কারণ এই রাস্তায় নতুন, যার জন্য একটু দেখে শুনে চালাইতেছি। দুই একটা জায়গায় কিছু কিছু ভাঙ্গা আছে, বাট বেশিরভাগ রাস্তাটাই খুবই ভালো ছিল। আর একবারে সোজা থাকার কারণে আরো বেশি ভালো লাগে। এদিক থেকে দেখতে আরো বেশি, মানে যত সামনের দিকে যাচ্ছি তত নৌকা দেখতে পারছি। এত পরিমাণ নৌকা এখানে, অবাক হয়ে যাই। আপনারা দেখতে থাকেন।
আর একটা জিনিস খেয়াল করছেন, এগুলোর নিচে কিন্তু চাক্কা লাগানো যায়, চাক্কা লাগায় এই জায়গা থেকে ওই জায়গায় নিয়ে যায়। এগুলা ধাক্কায় ধাক্কায় ঠেলা গাড়ির লাইন নিয়ে যায়। দুইটা করে চাক্কা থাকে, এই চাক্কার মাধ্যমেই এগুলাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়। আমি বিচের মধ্যেও দেখছি চাক্কা রাখা আছে, চাকা দিয়ে বিচের মধ্যেও লাড়াচাড়া করে। এই জিনিসটা দেখে খুব সুন্দর লাগছে এবং কি ভালো লাগছে যে এটা খুব সহজ একটা পদ্ধতি, যে এই জায়গা থেকে ওই জায়গায় নেওয়ার জন্য এটা একটা সহজ বুদ্ধি। আর পিক আপ, ট্রাক এই টাইপের কোনো কিছু ভাড়া করতে হয় না, বা কাছাকাছি কোথাও নিতে গেলে তেমন কোনো প্যারা নিতে হয় না, চাকাগুলো লাগাই নিয়ে যেতে পারে। বিচের মধ্যে আসলেই সবসময় আমরা পানিতে নামার চেষ্টা করি। আজকে একটু ডিফারেন্ট চিন্তা ভাবনা করলাম, এই ওয়েদারের মধ্যে বাইক চালাইতে খুব ভালো লাগে, আর বিচের বালুর মধ্যে বাইক চালাইতে অনেক বেশি ভালো লাগছে, কারণ তার আগে কখনো এরকম করে ট্রাই করা হয় নাই। আজকে আমি দেখব কতটুকু পর্যন্ত আমি যেতে পারি বাইক নিয়ে। এই বালির মধ্যে একটা ভালো আছে, বাইক রানিং এ থাকলে কোনো প্রবলেম হয় না। আমি দাঁড়াইয়া ট্রাই করতেছিলাম যে দাঁড়ায় দাঁড়ানো যায় না, দাঁড়াইতে গেলেই বাইক আস্তে আস্তে করে নিচের দিকে টাপতে থাকে, আর হলো স্ট্যান্ড করা যায় না, স্ট্যান্ডের মধ্যে মানে বালির ভিতরে ঢুকে যায়। বালিগুলো একবারে নরম, বাট চাক্কা ডাবে না। এবার একটু পানির মধ্যে ট্রাই করি কি অবস্থা। পানির যতটুকু ঢেউ কাভার হবে, আবার বেশি মাঝখানে যাচ্ছি না যে ধাক্কা খায় যে পড়ে না যেতে হয়। এমনি বালির মধ্যে ডাবতেছে না, খুব ভালোই লাগে।
এখানে খাওয়া দাওয়া বা নেওয়ার মতন সব কিছুর মধ্যেই মোলামুলি করার সুযোগ আছে। আপনারা একটু মোলামুলি করে নেবেন, কারণ আমি দেখতে পারছি যে এটা যে মোলামুলি না করে নিলে ওরা সুযোগ দেখে দেখে অনেক দাম বলে। আর একটু মোলামুলি করতে পারলে ভালো, আপনি ভালোভাবে ভালো দামে আপনি নিয়ে যেতে পারবেন কোনো কিছু। এই হলো জুতার মার্কেট। আমি কয়েকটা জুতা নিছি, অবশ্য অনেক মোলামুলি করে নিছি, কারণ এখান প্রত্যেকটা জিনিসই মোলামুলি করা যায়। তারপরে এখানে আচার টাচার সবকিছুই আছে। আচারের মধ্যেও দাম বলা যায়, যা ওরা বলে এরকম সেম না, ই করে নেওয়া যায়। খালি শুটকির এখানে যা দেখলাম যে ওরা যা বলে দাম খুব ছাড়তে চায় না, খুব কম ছাড়ে, যার জন্য শুটকি একটু কম নেওয়া হয়েছে।
ভাই লইটকা শুটকি কোনটা কয়?
আর লাস্ট রাতের ভিউটা এরকম ছিল।